অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় রূপা দীপাকে আর সূর্যকে বলে যে আমাকে তো অলি নিজের পাস্টে সম্পর্কে বলেছে, সেই জন্য আমি জানি। এরপর সোনা পাতা মেয়ে বাবা মা বলে সবাইকে নিজের কাছে ডাকে আর দীপাকে বলে তাকে একটা গান শুনিয়ে ঘুম পাড়াতে। সেই জন্য দীপা শোনার জন্য একটা গান করে। এদিকে হসপিটালে মিশকে একটা পার্সেল পাঠায় চারুকে, আর তার সঙ্গে একটা চিঠিও পাঠায় যেখানে লেখা আছে তুমি হসপিটালে তো পড়ে আছো। এদিকে সূর্য দীপাকে বাড়িতে এনেছে, মনে হয় আজকে রাতে দীপা ওই বাড়িতেই থাকবে, তুমি তোমার জায়গাটা হারিয়ে ফেলবে। চারু প্রচন্ড জেলাসি ফিল করে, নার্সকে বলে আমি এক্ষুনি বাড়িতে যেতে চাই। এদিকে সকালবেলা দীপা সবার জন্য জল খাবার বানাচ্ছে, সোনা চুপচাপ বসে তার মাকে দেখছে। সূর্যের কাটানো দীপার সাথে পুরোনো দিনের কথা মনে পড়ে যায়। দীপা সোনাকে নিজের হাতে খাবার খাইয়ে দিয়ে বলে যে ললিত মামার পাড়ার দোকানে যে কচুরি পাওয়া যেত এটা হচ্ছে সেই কচুরি। সবই ঠিকঠাক চলছিল, তখনই চারু এসে সোনাকে বলে যে আমি তোমার জন্য গুলিও খেতে পারি, দেখো আমি আজকে তোমার জন্য গুলি খেয়েছি। সোনার মনে পড়ে যায়, তাই তো আজকে তো চারুর দীপা সেনগুপ্তর জন্যই গুলি খেয়েছে, সেই জন্য দীপাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তারপর বলে যে চারু তো আজকে তোমার জন্য হসপিটালে ছিল, তোমার জন্যই তো গুলি খেয়েছে মা, আর তুমি আমাকে খাবারটা খাওয়াচ্ছ সেটা খেয়ে যদি আমি মারা যাই। রূপা তারপরে দীপার কাছে এসে বলে মা আমাদের কাউকে দরকার নেই, তুমি চলো এখান থেকে। সূর্য যখন অলিকে ফেলে দীপার কাছে আসবে তখনই চারু চিন্তা করে যে যদি এস এস আর এস জি এক হয়ে যায় তবে আমি তো একা হয়ে যাব। সেই জন্য অজ্ঞান হওয়ার নাটক করে সূর্যকে জড়িয়ে ধরে বলে যে আমি মরে যাচ্ছি এস এস, আমি তো গুলি খেয়েছি, প্লিজ আমাকে ছেড়ে যেও না। সেজন্য সূর্য দীপার কাছে আর যেতে পারে না। দীপাকে রূপা নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। ফুড কম্পিটিশনের বাইরে সূর্যের পাঠানো কিছু লোক দীপার জন্য অপেক্ষা করছিল দীপার ফার্স্ট এড করার জন্য। তখনই সাক্ষ্যদেব এসে বলে নেদার কে পাঠালো? রূপা বলে ডক্টর সেনগুপ্ত, আসলে উনি ওনার উডবি ওয়াইফ আর নিজের মেয়েকে ছেড়ে আসতে পারেনি, তবে মা তুমি চিন্তা করো না, রূপার মা সব পারবে। এদিকে দীপা যখন কম্পিটিশনের জন্য রেডি হয় তখনই দীপার হাতে চোট দেখে জাজেসরা ডিসাইড করে যে আপনাকে আমরা কম্পিটিশনে রাখতে পারবো না, যদি আপনার কিছু হয়ে যায় তো দায়টা আমাদের হাতে পড়বে। দীপা বলে যে আমি সবার সামনে বলছি যে আমার কিছু হয়ে গেলে আমি আপনাদের দায়ী করবো না। সেজন্য দীপাকে আবারও কম্পিটিশনে নেওয়া হয়। এরপর দীপাকে চোখ বন্ধ করে 5টা ইনগ্রিডিয়েন্ট দেওয়া হয়, যেটা দেখে দীপাকে রান্না করতে হবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।